সমস্ত নবী রাসূলদের বংশ পরস্পরা পাক, তাদেরকে পাক পবিত্র বংশের মাধ্যমে দুনিয়ায় পাঠাইছেন কে? আমার নবী বলেন, ইব্রাহিম নবীর বাবাই মারা গেলে ইব্রাহিম নবীর মা, ইব্রাহিম আলাইহিস সালাম হওয়ার অনেক পরে ইব্রাহিম নবীর আম্মা, ইব্রাহিম নবীর বাবাই মারা যাওয়ার পরে ইব্রাহিম নবীর চাচায় ইব্রাহিম নবীর লালন পালন করে। আপনাদের এলাকায় বাচ্চা ফালক নেয়নি? কথা কয় না। মনে করেন আপনি একটা ছেলে পাললেন, এই ছেলেটা আপনারা কি ডাকবো? কি ডাকে? কথা কি ডাকে? বাবাই তো ডাকে নাকি? আব্বা ডাকে, আব্বু ডাকে, বাবা ডাকে, আঞ্চলিক ভাষায় যেটা আছে। কিন্তু তারা কি আপনি জন্ম দিছেন? সে তো আপনার পালক পুত্র। পালক পুত্র হওয়ার কারণে আপনার বাপ ডাকে, তার মানে সে কিন্তু আপনার জন্মদাতা সন্তানের মতো অধিকার রাখে না। মুসলমানেরই, ও মুসলমান, এই জন্য মহান রব্বুল ইজ্জত আমার নূর নবী রহমাতুল লিল আলামিন কি জানায়া দিলেন, হুজুর গায়েবের খবর বলে দেন, আপনি নবী হলেন এমন নবী, এমন রহমাতুল লিল আলামিন, আমি আল্লাহ আপনাকে এমন পাওয়ার দিছি, সৃষ্টির শুরু থেকে কি হয়েছে কেউ বলতে না পারলেও আপনি বলতে পারবেন, আপনারে আমি এমন শিক্ষা দিয়েছি। আমার নবীকে শিক্ষা দিয়েছেন কে? কে কে কে? আর রহমানু আল্লামাল কুরআন। আল্লাহ কয় আমি আমার হাবিবকে কোরআন শিখাইছি। কোরআন কারে কয়? আসমান জমিনের গোটা সৃষ্টির যত প্রকাশ্য এবং গোপন রহস্য আছে, সমস্ত রহস্য যেই কিতাবের ভিতরে, ওই কিতাবের নাম হলো কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি আমার হাবিবকে কোরআন শিখাইছি, সব এলেম আমার নবীকে আমার আল্লাহ শিখাইছে। মুসলমানের আরিফ, আমরা বিষয় থেকে সরে যাব না। নবীজি রহমাতুল লিল আলামিনকে মক্কার কাফের বেঈমানেরা যখন বলল ইব্রাহিম নবী মূর্তির পূজারী ছিলেন, নবী অস্বীকার করলেন। তিনি যদি মূর্তির পূজারী হয় তাহলে নমরুদের সাথে ইব্রাহিম নবীর এত যুদ্ধ কিসের? নমরুদ ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করলো কেন? আটকায়া গেল ইব্রাহিম নবীর জায়গায়। আটকায়া যাওয়ার পরে কাফের বেঈমানেরা কয় ইব্রাহিম নবীর বাবাই মূর্তির কারিগর ছিল, মূর্তির পূজারী ছিল। আমার নবী বলেন না, তিনি তার আপন বাবা না, তিনি হচ্ছে চাচা। তার কাছে ইব্রাহিম নবী লালন পালন হয়েছে, কিন্তু ইব্রাহিম নবীর বাবার নাম হলো তারুহ। এই জায়গায় আটকায়া যাওয়ার পরে এবার আমার নবী কয় দুইটা প্রশ্ন করছো, আমি উত্তর দিছি, এবার একটা প্রশ্ন আমি করি, উত্তর দাও। বলে বলেন বলেন বলেন। বলে তোমরা মূর্তির পূজা কেন করো? ও হিন্দু ভাইয়েরা রে, ওই মূর্তির পূজারী, যে কোনো ধর্মের মূর্তির পূজারীরা রে মনোযোগ দিয়া শোনো। আমার নবী কয়, আমি একটা প্রশ্ন করি, জবাব দাও। কি মূর্তির পূজা কেন করো? তারা কয়, এই মূর্তিগুলো আমাদের দেবতার অবয়ব, এই মূর্তিগুলো ভগবানের কাছে আমাদের জন্য সুপারিশ করে। নাউজুবিল্লাহ। তারা সেদিন বলতো, আমার রব্বুল ইজ্জত কয়, নবী গো, এই তাদেরকে সহ গোটা বিশ্বের সমস্ত মূর্তির পূজারীদেরকে জানায়া দেন, দুনিয়ার থেকে হাসরের ময়দানে যখন আসবি, মায়ের গর্ভ থেকে যেভাবে এসেছো এইভাবে আসবা। দুনিয়ার যাদেরকে আমি আল্লাহ সমকক্ষ বানায়া পূজা করো, সেজদা করো, যাদের ইবাদত করে তোমরা আশা করো তারা তোমাদের জন্য সুপারিশ করবে। হুজুর বলে দেন, হাসরের ময়দানে মূর্তিগুলো উপস্থিত করা হবে, তাদেরকে উপস্থিত করা হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত সেদিন বলবেন, বুখারী শরীফের 806 নম্বর হাদিস, নবী বলেন, রব্বুল ইজ্জাত সেদিন নির্দেশ দিবেন, দুনিয়ায় যে যার ইবাদত করতে, দুনিয়ায় যে যার আনুগত্য করতা, তোমরা সে তার দিকে ঘুরো। মূর্তির পূজারীরা মূর্তির দিকে মুখ ফিরাবে, সূর্যের পূজারীরা সূর্যের দিকে মুখ ঘুরাবে, চাঁদের পূজারীরা চাঁদের দিকে মুখ ঘুরাবে, তারকারাজি গ্রহ নক্ষত্রের পূজারীরা গ্রহ নক্ষত্রের দিকে মুখ ঘুরাবে। এইভাবে যে যার পূজা করত সে ওই দিকে মুখ ঘুরাবে। শুধু ইমানদাররা কোনো দিকে মুখ ঘুরাইতো না। নবী বলেন, ইমানদার ভিতরে মুনাফিক গুলিও ঢুইকা থাকবো। চিৎকার দিয়া কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ বলবে, যে যার ইবাদত করতে আনুগত্য করতে তার দিকে মুখ ঘুরাও। যারা বেদীন, বিধর্মী, মুশরিক, তারা যেই জিনিসের ইবাদত করতো ওইদিকে মুখ ঘুরাবে। ইমানদার গুলি মুখ ঘুরাবে না। ইমানদারের ভিতরে মুনাফিক গুলিও পালায়া থাকবে। আমার নবী বলেন, রব্বুল ইজ্জাত এ কথা বলার পরে আমার রব্বুল ইজ্জাত সেদিন তাদেরকে বলবে, মূর্তিগুলোকে আমার আল্লাহ প্রাণ দিবে, মূর্তিগুলোকে আমার আল্লাহ প্রাণ দিবে, মূর্তিগুলো জীবন্ত হবে। আমার রব্বুল ইজ্জাত জিজ্ঞেস করবে মূর্তিরা রে, তোরা নাকি তাদের জন্য সুপারিশ করবি? মূর্তিরা তখন বলবে, মালিক, আমাদেরই তো কোনো অস্তিত্ব ছিল না, আমাদের নিজেদেরই তো কোনো প্রাণ ছিল না, ওরা কেমন গর্দভ, আমরা তাদেরকে আমাদের ইবাদত করতে বলি নাই, আমাদেরকে সেজদা দেওয়ার জন্য আমি মূর্তি তারে বলি নাই। ও রব্বুল ইজ্জাত, তারা আমার পূজা কেন করলো আমারই তো বুঝে আসে না। নিজের হাতে বানায়া, নিজের হাতে বানায়া, নিজের হাতে বানায়া বাজারের থেকে পয়সা দিয়া কিনা ট্রাকে তুইল্লা সবাই মিল্লা দইরা একটা জায়গায় স্থাপন কইরা, সামনের রূপ একরকম, পিছে আর এক রকম। সামনে দেখলে মানুষ, পিছে দেখলে খেরের বোঝা। বেশি ঠিক কইয়া আমারে ফেসবালাইও না, পরে দিয়া কইব বলে হুজুরে ধর্মীয় কোন দল লাগায় না, কোন ধর্মকে ছোট করছি না, বাস্তবতাটা বুঝাচ্ছি, শোনেন, বাস্তবতা বুঝাচ্ছি। মূর্তি হাসরের ময়দানে কইব, মালিক আজকে আমাদেরকে প্রাণ দিয়েছেন আপনি, আমাদের রব হইলেন আপনি, যেই মানুষটা আমারে বানাইলো ওই মানুষটা কত বড় বোকা, যারা আমারে সেজদা দিল তারা কত বড় বোকা। আমি নিজেকে নিজে রক্ষা করার ক্ষমতা রাখতাম না, তারা আমার কাছে ওদেরকে রক্ষা করার জন্য সেজদা দিত। ও মালিক, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ পাক সেদিন মূর্তির পূজারী মুশরিকদেরকে ডাক দিয়া বলবে, ওয়ামা নারা মাকুম শুফাকুম। আল্লাহু আকবার। রব্বুল ইজ্জাত বলবেন, দুনিয়ায় তোমরা বলতা তোমাদের জন্য মূর্তিগুলো সুপারিশ করবে। আল্লাহ বলবেন, আমি তো তোমাদের সুপারিশকারীগুলো দেখতে পাচ্ছি না। আল্লাহু আকবার। জোরে কর না, আরো জোরে কর না। এই পরিস্থিতির আমাদের কোনো ভয় নাই, কারণ এই পরিস্থিতিতে আমাদেরকে পড়তে হবে না। আল্লাহ আমাদেরকে এই পরিস্থিতিতে ফালাইয়েন না। জোরে কর না আমিন, আরো জোরে কর না আমিন। খবরদার, খবরদার। এই পয়লা বৈশাখ আইলে আমাকে যুবক ফলাফাইনে যায়নি মেলা, যায়নি, খুশি হয়নি, আপনারাও ধরা খাইবেন, ধরা খাইবেন। আমি যে কথাগুলো বলে যাই একটাও আমার ভিতর থেকে না, এগুলো কোরআন সুন্নাহ রিসার্চ করে বলে যাচ্ছি, শোনেন, ধরা খাইয়া যাইবেন। এই এলাকার মা বোনেরা, যুবতী বোনেরা, পহেলা বৈশাখ আইলে হলুদ কাপড় পিন্দা জুতা ছাড়া রাস্তা ঘুরে নি, কথা কয় না, ঘুরে নি। আহা, হায় হায়। অথচ এই পহেলা বৈশাখের দিন মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করার পরে নমরুদ বাহিনী সেদিন আনন্দ উল্লাস করেছিল। ওই আনন্দ উল্লাসের রিসালা এখনো রয়ে গেছে। বিধর্মীরা পূজা আকারে, আনন্দ আকারে তারা মনে করে এটা তাদের উৎসব, এবাদত, এই হিসাবে তারা পালন করে থাকে। তুই মুসলমানের বাচ্চা, কে বলল তুই কেমনে মুসলমানের বাচ্চা হইয়া মুসলমান জাতির পিতার উপর যেদিন আক্রমণ তারা করেছে তারা আনন্দ করে, তুই আনন্দ করলি কোন হিসাবে আমারে ক?
ঠিক কিনা বলেন? খবরদার, ওই দিন ভালো রান দেন, ভালো খান, ঠিক আছে করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওরার মেলায় যাইতেইব, ওরার পূজা দেখতেইব, ওরার এই করতেইব সেই করতেইব, খবরদার। আর বাবারা যারা আছেন এখানে, আপনাদের যাদের মেয়ে আছে, এই বিভিন্ন উৎসবের তারিখকে কেন্দ্র করে আপনার মেয়ে যে বেপর্দায় বের হইয়া কই যায় না যায় একটু খবর রাখেন না কি লিগা, ঠিক কিনা বলেন? ছেলের বাপ যারা আছেন আপনারা খবর রাখেন না কি লিগা? আপনার ভূতে কই গেল? আজকে ফেব্রুয়ারি মাসের কয় তারিখ?
5।
5 তারিখ। 14 তারিখ আইলে খেয়াল রাখেন, ঠিক কিনা বলেন? যুবকের যার হুন্ডা আছে, হ্যার হুন্ডা থাকবো ব্রিজের উপরে, হ্যাঁ থাকবো ব্রিজের তলে, ঠিক কিনা বলেন? বাপ যারা আছেন এগুলি খেয়াল রাখবেন, যারা বাপ আছেন এগুলো খেয়াল রাখবেন। আর এই এলাকার মা বোনেরা যারা আছেন, আপনাদের কাছে বিশেষভাবে একটা কথা বলে যাই, শোনেন। যেই ছেলেটা 14 ফেব্রুয়ারি আইলে, পয়লা বৈশাখ আইলে, পয়লা নববর্ষ আইলে আপনারে হুন্ডার ফিসে করে সারা হবিগঞ্জ ঘুরে, এই ফোলাটা আসলে ভদ্রলোক না। আর তোমরারেও কই, যে মাইয়াটারে হুন্ডার ফিসে লইয়া সারাটা হবিগঞ্জ ঘুরলা, এটাও ভদ্রলোক না। আমি বহুত আগে বলতাম এগুলি মেয়ে না, এগুলি হলো লেডিস। এগুলি কিতা? লেডিস। কোন রকমে যদি ভাগ্য জোরে কপাল গুণ একটা বিয়া করতে পারো, সংসার ধ্বংস করে দিব, ঠিক কিনা বলেন? সুখের সংসার জাহান নামের গুহা বানায়া দিব, করে দাও। কারণ তোমার লগে যে ঘুরতেছে এই মাইয়ার কিন্তু যথেষ্ট ঘুরনের এক্সপেরিয়েন্স আছে, ঠিক কিনা বলেন? কারণ এক্সপেরিয়েন্স না থাকলে হুন্ডার পিছে কিন্তু যে যেমন তেমন মানুষ বইতে পারে না। যে মোটর সাইকেলের পিছনে বসার অভ্যাস নাই তে কিন্তু বইতে পারে না। আজকে আওয়ানোর সময় ফোলা হুন্ডা চালাইতেছে, মাইয়া পিছনে বইছে পুরুষের মতন, বোরকা ফিন্দুন, আহা কি যন্ত্রণায় আছি আমরা, কিতা কইতে। বোরকা ফিন্দা মাইয়াটা পিছে বইছে, নেকাবো লাগাই না। এই মাইয়া যদি রাস্তা দিয়ে হাইটটা যায়, আমরা আলেমরা দেখলে কমো বাহ মাশাআল্লাহ কত ভদ্র ঘরের মেয়ে, বোরকা পড়ছে, পর্দা নিশীন ভাবে চলতেছে। কিন্তু তাই ওই সেরার লগে যে হুন্ডা তুলছে, সেরা যে হুন্ডার পিক আপ দেয়, হুন্ডার ভুঁস উড়াইলে এই করতেছে, গাড়ি তো আমি চালাইতেছি। আমি আমার খাদেম সাহেবরে কই, কি তো খাদেম সাহেব কিতা চলতে আছে? হুজুর এরমই জমানা চলছে এরমই। আমি কারে জমানাটা তো আমরাই ঠিক করতাম পারি।
এই জন্য আমি বলি কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বোরকা পড়া বোরকা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, বোরকা পড়া বোরকা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বোরকা পড়ে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে, ঠিক কিনা? ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবেন শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, ঠিক কিনা বলে? মাইয়ারা হুন্ডা দিয়া বলে দেশের এই মাথাতে এই মাথার জায়গা। ও বাবা রে বাবা, হাই হাই রে, হ্যাঁ আহা, এই সমাজ চলতেছে। আমি চিন্তা করি এই মাইয়ার বাপের নাম কি?
বাপে দেখে না নিতে
এই মাইয়ার বাপের নাম কি? তা হাতে কি আব্বা হই নাকি খালু?
বাপে তাই
না যদি আব্বা হইতো তাইলে তো মাইয়ার খবর রাখতো, তাই না? খালু হইলে না, চিন্তা করো বাইরের জি যা আমলা তা করুক। হায় হায়। আমার মা বোনেরা অনুরোধ করি, মা আপনারা অত্যন্ত দামি, ইসলাম আপনাদেরকে অনেক দাম দিছে। জন্মানোর পরেই আপনারা মেয়েদেরকে জীবন্ত দাফন করে দেওয়া হইতো, কিন্তু নবীজি এসে মেয়েদের ব্যাপারে এমন ফজিলত বর্ণনা করেছেন। নবী বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার উপর বেশি খুশি হয়, আল্লাহ তাকে কন্যা সন্তান দান করে। নবী এমন ভাবে দোয়া করছেন, এমন ফজিলত বলেছেন। নবীজি বলেছেন পর্দা নিশীনভাবে চলার জন্য। আল্লাহ বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা জাহিলিয়াতিল উলা, তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন পর্দা করার জন্য। কেন জানেননি? আপনারা তো মনে করেন যে আমরা খালি পর্দার ভিতরে ঢুকাইয়া দুনিয়াটা খালি তোমরাই উপভোগ করো। না গো মা, এই জন্য না। আল্লাহ তাআলা আপনাদেরকে পর্দা করতে বলছেন কারণ আপনারা বড় দামি, অনেক দাম আপনাদের। বুঝেন নাই? আচ্ছা বুঝাই বলতেছি শোনেন। আইফোন আসেনি কারো কাছে? এই আইফোন আসেনি? এই তো আছে। এই আইফোন কিনতে আইফোনের শোরুমে গেলে যেই মোবাইলটা তুমি কিনবা পছন্দ করতেছ, তোমার কি প্যাকেট খুললে এটা দেখাইছে? প্যাকেট খুললে দেখাইছে? আর একটা কোম্পানির আছে যে বাইরে, এটা দেখেন, এটা দেখেন, বাইরেরটা দেখছেন, দেখে দেখে সাইরা কিন্তু ওই কিন্তু কইছে এটা কিন্তু নিব না, আমার ইনটেক দিবেন।
এটা দেখেন, বাইরেরটা দেখছেন, সাইরা এটা কিন্তু নিব না,
ঠিক কিনা বলে? কি দিত?
কি দিত?
ইনটেক দিবেন আমারে।
ইনটেক দিবেন আমারে।
তো কোম্পানির থেকে সিস্টেম দিছে, যেটা বেচবা সেটা কিন্তু খুললা দেখান যাইতো না, যেটা দেখাইবা একটাই সবাইরে দেখাইবা।
খুললা দেখান যাইত, একটাই সবাইরে দেখাইবা।
প্যাকেটটা বাহির করে দিলে নিজের হাতে প্যাকেটটা খুলে নিজের হাতে নিজের ফোনটা ঘুমানোর পরেও খেয়াল থাকে মোবাইলটা কোনানে।
প্যাকেটটা বাহির করে নিজের হাতে প্যাকেটটা, খেয়াল থাকে মোবাইলটা কোনায়।
এটা বললাম এই কারণে, মোবাইলের জগতে আইফোনটা হচ্ছে সবচেয়ে দামি একটা ফোন।
দামি একটা ফোন, এই ফোনটা যেটা ইনটেক এটারও কোম্পানি অবস্থায় বিক্রি করে।
এই ফোনটা যেটা আপনি কিনবেন এটা ইনটেক খোঁজেন, এটারও কোম্পানিও ইনটেক অবস্থায় বিক্রি করে। মা গো, ও মা, এই কয় টাকার একটা আইফোন, এইটারে কোম্পানি প্যাকেট করে দিছে, মানুষ ইনটেক দামি জিনিস পছন্দ করে।
মা গো, এই কয় টাকার একটা এইটারে মানুষ
একজন মা, আরে আপনি কত দামি, আপনার তো খবর নাই। আপনার মতো মায়ের গর্ভ থেকে রহমাতুল্লিল আলামিন তশরিফ এনেছে। আপনার মতো আরেকটা মায়ের গর্ভ থেকে গাউসে পাকের মতো মানুষ জমিনে এসেছে। আপনার মতো আরেকটা মায়ের গর্ভ থেকে খাজা গরিবে নওয়াজের মতো খাজা মাইনুদ্দিন চিশতি জমিনে এসেছে। আপনার মতো আরেকটা মায়ের গর্ভ থেকে শাহজালাল বাবা এসেছে। আপনি কেন বুঝেন না আপনি দামি? আপনি তো দামি, কিন্তু এই দামি জিনিসটা আপনি নিজেই সস্তা করে দিছেন। বাবাই কিনা দিছে মেকআপ, মাইখা মার্কেটে গিয়ে মানুষের ফিরি দেখায়। কি ব্যাক কলার ব্যাক কল, আমি জীবনে এরম ব্যাক কলার দেখি নাই। ভাইয়ে মেকআপ কিনা দিছে, মেকআপ করে বাপ ভাইয়ের দেখায় না, নিয়ে দেখায় মার্কেটের আরেক বেড়ারে। এই বেড়ায়ও দেখলেই কয়, আপা আসেন, আপা বসেন, নিউ কালেকশন আছে আপা, আসেন বসেন। আমরা হুজুররা মার্কেটও ঈদের সময় কিছু কিনতে গেলে কয়, এই পরে আসেন পরে আসেন। আমি কই বলে কি রে বাবা পরে আইতাম কাক? কয় আপনি কি লিখাইছেন? আমি কই কি তুমি আমাকে কাছে ব্যস্ত না? ও বসেন বসেন। আমি তো পয়লা পরে আসেন কইছো কা? কা হুজুর অনেকে রিসিট লই আইয়ে তো হুজুর দেখলেই মনে হয় রিসিট লই আইছে। আমি ও আব্বা সুরে গো জ্বালায়, মার্কেটও যাওয়ার সুযোগ নাই। আবার অনেক সময় বলে হুজুর আপনি একটু চাইবে বসেন, আপাকে একটু বসতে দেন। আমি কই তোর আফারে কি যন্ত্রণায় আছে, আফারে বইতো দিত, হুজুরের কাছে চাইপা বইতো। মসজিদও গেলে হুজুর ছাড়া ইমামতি চলে না, মরলে জানাজার ইমামতি হুজুর ছাড়া চলে না, বিয়ার বিতে বিয়া পড়াই তো হুজুর ছাড়া চলে না, সব জায়গায় হুজুর ঘরে ছোট কইরা রাহো তারা, বিয়ার সময় হুজুর ডাইকো না। ঠিক কিনা বলেন? তোমরা বিয়া তোমরা ঘুরে লাই না, এটা কই লাভ নাই। অনেকে আছে তো বিয়া পড়ে লাই। আমাকে কাছে অনেকে কয় হুজুর আমার ডার্লিং এর লগে তো ভালোবাসার টানে মোবাইলে তারে কবুল কই লাইছি, তেও তো আমার কবুল টবুল কই লাইছে, অনেক এই বিয়া হইছে নি।
এইসব পাগলামি টাগলামি করো না, এগুলি করার দরকার নাই। পছন্দ হয়েছে মা বাবারে কইবা, মা বাবা পছন্দ করে দেখে শুনে বিয়ে শাদী করে দিবে। যে কথাটা বলছিলাম, বেপর্দা, পর্দা পুরুষের জন্যেও, পর্দা নারীর জন্যেও, পর্দা পুরুষের জন্যেও, পর্দা নারীর জন্য। খালি মেয়েরা খারাপ, বাইরে ঘরের থেকে বাইরে আইছে, তোমার হুন্ডা তুলছে দেখে মেয়ে খারাপ না, তুমিও কিন্তু ভদ্রলোক না, তুমি তারা লইছো কা? ঠিক কিনা বলেন? তুমি তারা লইছো কা হুন্ডার পিছে? তুমি যদি তারা না লইতা তো তাই আর আইতো না। কইবা বলে হুজুর আমার লগে না আইলে আরেকজনের লগে যাইবো, যাক, তোমার লগে না হইলে আরেকজনের লগে যেটা যাইবো এটার কি চরিত্র বালা নি? কথা কয় না কা, এটা চরিত্র বালা? তো তোমার এটা দরকারটা কি? এটা আমার দরকার নাই। যে সমস্ত ছেলেরা, যে সমস্ত মেয়েরা রাস্তাঘাটে উগ্র চলাফেরা করে, এগুলি কোনো ভালো বংশের ছেলে পেলে না। এটা বাস্তব কথা, সত্যি কথা। আপনাদের কষ্ট লাগতে পারে, কিন্তু এটা বাস্তব। এরা ভালো বংশের ছেলে মেয়ে না। যদি ভালো বংশের হইয়াও থাকে, তাইলে ওই যে বালার ঘর খারাপ হয় কিছু মানুষ আছে না, এটি হলো হেফত। পরিবারের এরপরে ফ্যামিলির লোকজনের ইজ্জত মার্ডার করেন না লোক, কেন এমন হইলেন ভাই? রব্বুল আলামিন কালামে হাকিমে বলেন, অনেক রাত হয়ে গেছে, আমি যে 3 আয়াত পড়ছি, এক আয়াতের ওয়াজ তো শেষ হয়েছে না। আল্লাহ কয়, সংক্ষেপে কইয়া শেষ করে দিতেছি। আল্লাহ কয়, ওমা নারা মাআকুম শুফাআকুম আল্লাযীনা যাআমতুম আন্নাহুম ফীকুম শুরাকা। জমিনে দুনিয়ায় যাদেরকে আমি আল্লাহ শিরিক বানাইতাম, আমি আল্লাহ শরীক স্থির করতাম, আমার সমতুল্য স্থির করে তোমরা দুনিয়ায় জাগো ইবাদত করতা আর কইতা তারা তোমাকে সুপারিশ করব। কই আজকে তো তাগরে সুপারিশ করতে আইতে দেখতাছি না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ আরো কই, আমার নবীকে বলে, হুজুর সেদিন যখন মূর্তিগুলো তাদেরকে বলবে যে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, লাকাদ তাকাত্তা বাইনাকুম ওয়া দাল্লা আনকুম মা কুনতুম তাজউমুন, আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন সেদিন মূর্তির সাথে তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আল্লাহু আকবার। মূর্তির সাথে তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। মূর্তি তাদেরকে অস্বীকার করবে, সূর্যের পূজারীদেরকে সূর্য অস্বীকার করবে, চাঁদের পূজারীদেরকে চাঁদ অস্বীকার করবে, গ্রহ নক্ষত্রের পূজারীদেরকে গ্রহ নক্ষত্র রাজি অস্বীকার করবে। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন তাদের সাথে তাদের সম্পর্ক শেষ হয়ে যাইব, দুনিয়া যা আশা ভরসা ছিল সব নিষ্ফল হয়ে যাইব। আল্লাহ এই কথা কয়। সাহাবীরা কয়, হুজুর একটা ফেস, একটা ফেস তো রয়ে গেছে। আমার নবী বলেন কোনটা? কয় হুজুর এই যে ইমানদারের ভিতরে মুনাফিকটি ফলায়া রইছে, ঠিক কিনা বলেন? আমাকে সমাজও এরম আসেনি? মুনাফিকরার কিন্তু যুক্তি অনেক বেশি, কথায় অনেক পটু, পণ্ডিত কারে কয়।
তার পণ্ডিতের মাঝখান দিয়া কাঁচা থাকে। এই মুনাফিকরা হাসরের ময়দানও ইমানদার গবিতে ফলায় থাইকা দুনিয়াতে এরকম বাটপারি করছে, এরকম বাটপারি করতে চেষ্টা করব। তখন আল্লাহ রাব্বুল ইজ্জাত হাসরের ময়দান থেকে জাহান্নামের উপরে একটা ফুল বসাইব, যার নাম হবে সিরাত। সুবহানাল্লাহ কর। আপনার এলাকাত বক ধরেনি, ফলা হয়নি? বক ধরনের লেগে ফাঁদ পাতে না, ফাঁদ, এই আল্লাহটা ফাঁদ পাতবো। পুলসিরাত হইবে একটা ফাঁদ, আল্লাহ পুলসিরাত বানায় দিয়ে কইবো যাও, তোমরা তো সব ইমানদার, ব্যস্ত যাও গা। ইমানদাররা পুলসিরাত যখন পার হবে, হাইওয়ে রোডের মতো দেখবে, one way, one by one way, দৌড় দৌড়ে সুন্দর মতন পুলসিরাত পার হয়ে যাবে, কেউ বিজলির আকারে। সুবহানাল্লাহ কন। আসমানে বিজলি দিলে কতক্ষণ লাগে, খালি ফুরুত করে দেয়ার জায়গা, কেউ এইভাবে চলে যাব। এক একজন তার আমল অনুযায়ী, আল্লাহ পাকের সন্তুষ্টি অনুযায়ী সে তার গতি মতো চলে যাইব গা। কিন্তু মুনাফিক যখন পুলসিরাতের কাছে যাইব, যাইয়া দেখবো ওমা, এটা দিয়ে চুলেতে সিহন আবার হিরাতে না দাঁড়ালো। চিন্তা করবো ওরা দৌড়ে যাইতেছে, ওকে যখন কিছু হয় না, আমাকেও কিছু হইতো না, দে দৌড় দিয়া দৌড়, ফাও কাটটা শরীর কাটটা, সঙ্গে সঙ্গে জাহান্নামে পড়বো। কিন্তু মরণ মরণ নাই, মরণ নাই। ফাও কাটবো, শরীর খন্ড খন্ড হয়ে যাবো, কয়েক খন্ড হইয়া এরপরে জাহান্নামে পড়বো, তাও মরণ নাই। পড়ার লগে লগে আবার এক জায়গাতে হয়ে যাবো। এক জায়গাতে হইলেই ফেরেশতারা ধরে ফিটা শুরু করবো, কে করতে আইছো? আইসি তো গেলাম হলে ব্যস্ত ফিরেছে নিচে, আমার একটু উঠাই দাও। ফেরেশতারা কইব আমার একটু ঠেলা দিয়ে উঠাই দাও, ওই আমি ফিরেছি গা, নতুন তো ফইল্লা উঠছি তো, আর তো আগে উঠি নাই ফুলসেরাতের ভিতরে, ফইল্লা তো এর লিগা একটু উঠাই দাও ঠেলা দিয়া, ফেরেশতারা দিব দিও নই তোরে, তোরে আমরা চিনি না, তুই হেতে না, ওই যে আয় আজকে দুনা আরম্ভ হয়ে যাবে। এই মুনাফিক করে সাইজ দেওয়ার লাগিয়া আল্লাহ পুলসিরাত বানাইবো। পুলসিরাতের দীর্ঘ থাকবে 30,000 বছরের সমান লম্বা এক রাস্তা। জোরে কোন সুবহানাল্লাহ। মুনাফিক চালাকি চুলাকি করে কদ্দুর পার হইবা তুমি, কয় কিলো যাইবা? আল্লাহ যদি সেদিন দয়া করে বেহেশতের এই পুলসিরাতের হেই ফারো দাঁড়াইয়া পিছের দিকে চাইয়া থাকবো, দেখবো তারা কো ওহাবিরা করে কেমনে পারো একটু দেখতাম। ভাই, আমার কথাগুলোতে তোমার মনে অনেক কষ্ট লাগতে পারে, মাফ করে দিও। সত্যি কথা হইল তোমারে বলতে চাই ভাই, পরিবর্তন হও, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার ভিতরে আসো। এটাই হেদায়েতের পথ, এটাই জান্নাতের পথ, এটাই সিরাতাল মুস্তাকিম নামক পথ।
এর বাইরে ভিন্ন কোনো জান্নাতি হওয়ার মতো কোনো পথ, কোনো মত আল্লাহর জমিনে আল্লাহ বানায় নাই। আল্লাহর পছন্দের পথ হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে জীবন যাপন করার, নিজেদের আমলকে পরিশুদ্ধ করার, ঈমানকে মজবুত করার, আল্লাহর ইবাদতে জীবন কাটানোর, হাসরের ময়দানে ইমানদারদের কাতারে দয়াল নবীজির সুপারিশ পাওয়ার মতো যোগ্যতা হাসিল করে দুনিয়া থেকে কবরের যাত্রী হওয়ার তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলেন আমিন। আমার পর্দার আড়ালের মা বোন যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করি, নবীজি, এটা মেরাজের মাস, এই তো দুই দিন পরেই মেরাজ। নবীজি বলেছেন, আমি মেরাজে যখন গেছি পুরুষের তুলনায় নারীদেরকে বেশি জাহান্নামে দেখছি। তার একটা কারণ, বিশেষ কারণ হইল তারা স্বামীর অকৃতজ্ঞ, স্বামীর প্রতি কৃতজ্ঞ না। আপনার স্বামী তার তৌফিক অনুযায়ী আপনার জন্য যা কিছু বাজেট করছে, মা আপনি তাতে খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন। যদি এর চাইতে বেশি কিছু আপনার দরকার হয় আল্লাহর কাছে চাইয়েন, আল্লাহ সবাইরই তো দিচ্ছেন, আপনি আমাকেও তো, আমার স্বামীকেও তো দিতে পারেন। আল্লাহ দয়া করে আমার স্বামীর রোজগার বাড়াইয়া দেন, আমাদের প্রয়োজন যাতে সে মিটাইতে পারে। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, মানুষ যেন আল্লাহর কাছে ধৈর্য ধরে এবং নামাজের মাধ্যমে সাহায্য চায়। নামাজও পড়েন না, দেখেন স্টার জলসা, আবার আশা করেন জামাই আপনারে ডেইলি গরুর গোস্ত দিয়া ভাত খাওয়াইতো। জামাই আপনারে গরুর গোস্ত না দিব, মুরগির ডিম আর ফিডও দিব কোনি। অভ্যাস চেঞ্জ করে। স্বামীরাও যারা আছেন, বউ কিলাইন না, বউ কিলানি বালাকাম না। কোন ভদ্রলোক বউ কিলায় না। বউরে কিলাইবেন কিনতেন, বউরে কিলানোর কোনো দরকার নাই। বউরে দুই এক কথা যদি কন লাগায়, আপনার কথার দুই একটা কথা বলবেন, আপনার কথাই তো বউ বুঝালাই বোঝে আপনি কি খুশি না নারাজ। ওইভাবে সংসার তৈরি করবেন। মারামারি ঝগড়া এগুলো বাচ্চাদের সামনে করলে বাচ্চাদেরও মন মানসিকতা নষ্ট হয়, পরিবারের শিক্ষা থেকে বাচ্চারা বঞ্চিত হয়, স্বামী স্ত্রীর মহব্বতের সম্পর্ক নষ্ট হয়। অবশেষে দেখা যায় স্ত্রীও একটা ভুল করে বসে, স্বামীও আরেকটা ভুল করে বসে। এগুলো করবেন না। আল্লাহ তাআলা রহমত এবং বরকতপূর্ণ পরিবার আমাদেরকে দান করুক। সবাই পড়ি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। শুন আমরা সবাই নবীজিকে দাঁড়াইয়া সালাম দেই, ইয়া নবী।